নমস্কার, শুভ দুপুর। তো দুপুরবেলা খাবার রান্না বান্না নিয়ে বসে গেলাম। বন্ধুরা, আশা করি তোমরা সবাই খেয়েছো, আমিও খেতে বসে গেলাম। তো আজকে খাবারের মেনুতে কী আছে প্রথমে দেখিয়ে দেব। একদম সামান্য খাবার, সামান্য জিনিস দিয়ে খাবার, মানে কি করব, অল্প অল্প পরিমাণ খাবার, তেমন কিছু ভালো না, জানি না ভিডিওটা কীরকম লাগবে। তো দেখো কী দিয়ে খাচ্ছি আমি আজকে। আজকে এই দেখো কচু দিয়ে শুরু করব, কচু দিয়ে শেষ করব। এটা হলো কচু বাটা, মানে মান কচু বাটা। আর মান কচুগুলি এমন সিদ্ধ হয়েছে একদম গলে গেছে। তো দেখো একটু ভাজি করেছি, গলাটাই একটু ভাজি করেছি, কচু ভাজি। আর এখানে হলো ডালের ডালের বড়া দুটা, আর ছোটো আলু ভাজি, আর কচুগুলি গলে গেছে তো, তাই এটা একটা ডালের মতো বানিয়ে নিয়ে এলাম, কচুর ডাল। এই ছিল আজকে খাবারের মেনু। আজকে কি করব, কচু দিয়ে স্টার্ট করব, কচু দিয়ে শেষ করব। তো বন্ধুরা চলো খাবারটা স্টার্ট করছি। আজকে কচু দিয়ে স্টার্ট, মানে কচু দিয়ে স্টার্ট, কচু দিয়ে শেষ। কচু ভর্তা দিয়ে খাবো আগে। মান কচু বাটা, ও যারা খেয়েছো তারা তো বুঝতেই পারো কীরকম হবে। আমি খেয়ে
সঙ্গে কি নারিকেল দিয়েছো নাকি?
নারিকেলও দিয়েছি, সব কিছু দিয়ে বাটা বানিয়েছি। কালো জিরে দিয়েছি, নারকেল দিয়েছি, পোস্ত দিয়েছি, সরিষা দিইনি,
সরিষে? ওকে।
দিয়ে কচুটা দিয়ে বেটে নিলাম, একটু লবণ দিলাম, লঙ্কা দিলাম আর ধনে দিলাম। দেখি খাবারটা কীরকম হচ্ছে। ওয়াও ওয়াও, বাটা দা দারুণ লাগে বাটা খেতে। তো আমাদের বাড়িতে গ্যারেজ আছে, প্রচণ্ড আওয়াজ সারাদিন আজকে সব বন্ধ নেই, এই আওয়াজ সারাটা দিন।
আর বাটা, কচু বাটা, বিশেষ করে কচু বাটা একদম গরম ভাতের সাথে খেতে হয়। কারণ কচু তো একটু গলার ধরে, কিন্তু মান কচু গলার ধরে না। তারপরও কাঁচা কচু বেটেছি, এটা গরম ভাত দিয়ে খেলেই দারুণ। আর বাটা ভর্তা এসব গরম ভাতের সাথেই ভালো জমে। এখন খাবো কচু ভাজি দিয়ে। একদম গলে গেছে ভাজিগুলো, দারুণ দারুণ।
একটু লবে, একটু দেবো।
না না, আর নেব না, কম খাওয়াই ভালো, বাঁচতে হবে, বেশি খেলে হবে না। এখন নিলাম আলু ভাজি।
কুড়ি আলু নাকি?
হুম, কুচি আলু, কেটে আলু, কেটটা কুটি আলু, কুটি আলু, গুড়ি আলু, ছোটো আলু, কেটে আলু।
দেখুন মহিষ খাওয়ার কি নমুনা, আগার থেকে ধরে ঘুরা পর্যন্ত খেতে হবে।
হুম, কাল শনিবার, তাই নিরামিষ, সব নিরামিষ আইটেম। আজকে ওয়েদারটা মেঘাচ্ছন্ন হয়ে আছে একদম সকাল থেকে। এরকম থাকলে মনে হয় যেন মাথা ঘুরায়। কচুর ডাল, কচুর ডাল একদম বসে গেছে ডালটা। ভাজি করল, ভাজি করার জন্য কচুগুলি সিদ্ধ করেছি, আর কচু একদম গলে গেল। হুম, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে খাবারটা, তাই বললাম না। আজকে কচু দিয়ে শুরু করলাম, কচু দিয়ে শেষ করলাম। দেখো কতটা বসে আছে। হুম, তো বন্ধুরা খেয়ে নিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো সবাইকে শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা, শুভ রাত্রি জানিয়ে এখানেই শেষ করলাম আমার ভিডিওটা। সবাইকে টাটা।